আপনি দেখছেন News Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। লোকসভায় ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ, মুখ খুললেন সাংসদ স্বয়ং। ডায়মন্ড হারবারে বিজেপির লোকসভার প্রার্থী দিলীপ ঘোষ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গেরুয়া শিবিরের খসড়া প্রার্থী তালিকা বলে একটি চিরকুট ভাসছিল। এতেই বিভ্রান্ত হয়েছিল বঙ্গ রাজনৈতিক মহল। কারণ ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হওয়ার মনোবাসনার কথা আগেই জানিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুরের মতো শক্ত ঘাঁটি ছেড়ে সত্যি কি ডায়মন্ড হারবারে দিলীপ ঘোষকে প্রার্থী করবে রাজ্য বিজেপি? ডায়মন্ড হারবার কেন্দ্রে কি ত্রিমুখী লড়াই, তা নিয়ে হয়তো ঘুরপাক খাচ্ছিল প্রশ্ন। এবার এই যাবতীয় দোলাচল দূর করলেন স্বয়ং দিলীপ ঘোষ। শনিবার এগরায় গিয়ে দিলীপ ঘোষ বলেন, কে তালিকা তৈরি করলো, হয়তো আমাকে সবাই চান, তাই সব জায়গায় নাম দিয়ে দিচ্ছে। তার কথার মধ্যে কিছুটা কটাক্ষ মেশানো ছিল। একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন, এখনই প্রার্থী নিয়ে কোনো আলোচনা দলের মধ্যে হয়নি। ঠিক কী বলেছেন দিলীপ ঘোষ? তিনি বলেছেন, বিজেপির কোনো প্রার্থী তালিকা এখনও বার হয়নি, যে কেউ বার করে বিজেপি নামে চালিয়ে দিলেই হয় নাকি? বিজেপি কি দেউলিয়া পার্টি? অর্থাৎ তার স্থান পরিবর্তন এর বিষয়টি কার্যত এড়িয়ে গিয়েছেন দিলীপ ঘোষ। উল্লেখ্য, দু হাজার উনিশ মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন দিলীপ ঘোষ। তার বিপরীতে তৃণমূলের মানস ভূঁইয়াকে প্রার্থী করেছিল, কিন্তু তাকে প্রায় আটাশি হাজারের বেশি ভোটে হারিয়ে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ। মর্নিং ওয়াকের সঙ্গে রাজনীতির ভোকাল টনিক দেওয়ার ক্ষেত্রে এই বঙ্গ বিজেপি নেতার জুড়ি মেলা ভার বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সেই দিলীপ ঘোষকে ডায়মন্ড হারবার কেন্দ্র দেওয়া হবে কি না তা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। যদিও আপাতত তিনি স্পষ্ট করলেন কোনো কিছুই চূড়ান্ত নয়। উল্লেখ্য, ডায়মন্ড হারবার তৃণমূলের অন্যতম শক্ত ঘাঁটি। সেখানে গত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে প্রার্থী নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল ইতিমধ্যেই। আইএসএফের একমাত্র বিধায়ককে এই আসন থেকে লড়াই করার ইচ্ছে প্রকাশ করেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু ডায়মন্ড হারবার কেন্দ্র। প্রসঙ্গত, এদিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে কটাক্ষ করেন দিলীপ ঘোষ। শুধুমাত্র ভোটকে সামনে রেখে এই প্রকল্প চালু করা হয়েছে বলেও দাবি করেন তিনি। পাশাপাশি উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি এবং তৃণমূলের আসন সমঝোতার জল্পনা নিয়েও কটাক্ষ শোনা যায় তার কণ্ঠে।
নজরে দু হাজার চব্বিশ বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের জন্য ইনচার্জ ঘোষণা বিজেপির। নজরে দুই হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সভাপতি জেপি নাড্ডার সম্প্রতি পশ্চিমবঙ্গ সফরের পরে দলটি ক্ষমতাসীন তৃণমূলকে কোণঠাসা করার জন্য একটি নতুন রণনীতি তৈরি করেছে। বিজেপি রাজ্যের সমস্ত বিয়াল্লিশটি লোকসভা আসনের জন্য বিভিন্ন ইনচার্জ নিয়োগ করেছে। তিরিশে ডিসেম্বর শনিবার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই ঘোষণা করে দেন। লোকসভা নির্বাচনের দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কোথায় বা কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী দলের তরফে প্রকাশিত তথ্য অনুসারে নিত্যানন্দ মুন্সিকে জলপাইগুড়ির ইনচার্জ করা হয়েছে, আনন্দময় বর্মনকে যুগ্ম ইনচার্জ করা হয়েছে। একইভাবে অমিতাভ মৈত্রকে কোচবিহারের ইনচার্জ নিযুক্ত করা হয়েছে, সুশীল বর্মনকে আলিপুরদুয়ারের ইনচার্জ করা হয়েছে এবং সুশান্ত রাভাকে তার সঙ্গে জয়েন্ট ইনচার্জ করা হয়েছে। বিশাল লামাকে দার্জিলিংয়ের ইনচার্জ করা হয়েছে এবং গোবিন্দ রায় সহ দুজনকে যুগ্ম ইনচার্জ করা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করার প্রচারে বিজেপি এই নিয়োগ করেছে। পঁয়ত্রিশটি লোকসভা আসন জেতার লক্ষ্য। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটি জিতেছিল। যদিও পরে দলটি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রত্যাশিত সাফল্য পায়নি। পুনরায় ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। এখন লোকসভা নির্বাচন সন্নিকটে বিজেপি পশ্চিমবঙ্গকে বিশেষ গুরুত্ব দিয়েছে। সম্প্রতি ছাব্বিশে ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সভাপতি জেপি নাড্ডা একদিনের সফরে কলকাতা এসেছিলেন। তারা দলের কোর কমিটির বৈঠক করে ফ্রন্ট বা IT সেলের সকল কর্তাদের বিশেষ নির্দেশনা দিয়েছেন। শাহ বাংলার বিজেপিকে অন্তত পঁয়ত্রিশটি আসনে জয়ের লক্ষ্য দিয়েছেন। সৌমিত্র দুর্হট পোস্টার বিষ্ণুপুরে, পাশে দাঁড়ালেন শুভেন্দু। লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য বিজেপি। সেই আবহে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে পোস্টার। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে ওই পোস্টার চোখে পড়েছে। সেই নিয়ে বিষ্ণুপুর শহরে উত্তেজনা ছড়িয়েছে। এই পোস্টারকে কেন্দ্র করে তরজা শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে বিজেপির যে সাংগঠনিক জেলা কার্যালয় রয়েছে তার সামনেই সৌমিত্রের নামে একাধিক পোস্টার দেখা গিয়েছে। ওই পোস্টারে সৌমিত্রের ছবি রয়েছে, সেই সঙ্গে লেখা রয়েছে, টিকিট বিক্রির কাণ্ডারি সৌমিত্র খাঁ দুর্হট, বিষ্ণুপুর জনগণ বিরোধী সৌমিত্র খাঁ নিপাত যাক। শুধু তাই নয়, সৌমিত্রকে নিয়ে লেখা হয়েছে, যখন হয় বিজেপি কর্মীদের উপর অত্যাচার তখনই এলাকা ছেড়ে সৌমিত্র পালান। দশ বছরের অবসান চাই, সৌমিত্র দালালের বিদায় চাই। তিন বছরের চার জেলা সভাপতি পরিবর্তনকারী মিথ্যাচারী ব্যভিচারী দুষ্কৃতী সৌমিত্র দুর্হট। বিষ্ণুপুর বিধানসভার টিকিট বিক্রির কাণ্ডারি সৌমিত্র দুর্হট। ওই পোস্টার কে বা কারা টাঙিয়েছে তা জানা যায়নি, তবে পোস্টারে লেখা হয়েছে বিষ্ণুপুরের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত অনুশাসিত জনগণের তরফে এই পোস্টার নিবেদন করা হয়েছে। রোববার সকালে পোস্টারগুলি চোখে পড়তেই তুলকালাম শুরু হয়ে যায়। বিষয়টি নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে তুমুল তরজা শুরু হয়েছে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, তৃণমূলের চক্রান্ত রয়েছে এর নেপথ্যে, হেরে যাওয়ার ভয়ে এসব করছে জোড়াফুল শিবির, তবে এতে কোনো লাভ হবে না। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র বিজেপির হাতেই থাকবে। যদিও এর নেপথ্যে বিজেপির অন্তর্দ্বন্দ্ব কাজ করছে বলে দাবি তৃণমূলের। দলের জেলার নেতা গৌতম গোস্বামী বলেন, বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব কোন পর্যায়ে পৌঁছেছে এই পোস্টারে তাই প্রমাণ হচ্ছে। বিজেপি সাংসদ কোনো কাজ করেননি, তাই নিচুতলার কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন পোস্টার টাঙিয়ে। গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে না পেরে এখন তৃণমূলের উপর দোষ চাপাচ্ছে। এ নিয়ে প্রতিক্রিয়া চাইলে সৌমিত্র বলেন, যারা এই কাজ করছেন ভালো থাকবেন। লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় পঁয়ত্রিশটি আসন পাবে। ভারতে রাম মন্দির তৈরি হচ্ছে, নিশ্চিন্তে থাকবেন। পোস্টার কে বা কারা দিয়েছেন জানা নেই আমার, তবে যারা দিয়েছেন ভালো থাকবেন। সৌমিত্রের নামে পোস্টারের প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, সৌমিত্র চাঙ্গা ছেলে, জনপ্রিয়, আমাদের সাংসদদের কাজ করতে দেয়নি সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র অত্যন্ত লড়াকু ছেলে। সৌমিত্রকে যদি টিকিট দেয় দল, দেবে কি না দলের বিষয়, তবে ওকে কেউ আটকাতে পারবে না। বাংলায় বিজেপি ক্ষমতায় আসলেই চারশো পঞ্চাশ টাকায় পাবেন গ্যাস। লোকসভার আগে বিরাট বড় ঘোষণা শুভেন্দুর। হাতে মাত্র গোনা কিছুদিন, বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। শাসক থেকে বিরোধী বর্তমানে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। ভোট প্রচারে ব্যস্ত সকলে। সব কিছু ঠিকঠাক থাকলে এবারের ভোটে এনডিএ ভার্সেস ইন্ডিয়া, ভোট আসলেই আসে প্রতিশ্রুতি। এই আবহে শুক্রবার পূর্ব মেদিনীপুরের সভা থেকে বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু অধিকারী। লোকসভার আগে নিজের জেলায় দাঁড়িয়ে বিরাট প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী, যা শুনে সাধারণ নাগরিকদের মুখে অবশ্যই ফুটবে হাসি। এদিন রামনগরের সভা থেকে নন্দীগ্রাম বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প কর্মসংস্থান চান না। এবার যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে চারশো পঞ্চাশ টাকায় মিলবে গ্যাস। বিজেপি রাজস্থান সরকারের সঙ্গে তুলনা টেনে শুভেন্দু বলেন, রাজস্থানের মতো বাংলাতেও চারশো পঞ্চাশ টাকায় গ্যাস দেওয়া হবে, আশ্বাস শুভেন্দু অধিকারীর। ভরা সভায় দাঁড়িয়ে জোর গলায় শুভেন্দু অধিকারী বলেন, চারশো আসন নিয়ে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসবে বিজেপি। সাথেই কাঁথি লোকসভা কেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেবেন বলেও মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়কে হাতিয়ার করে এদিন ইন্ডিয়া জোটকে তুলোধনা করেন শুভেন্দু। বলেন, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ের ভোটে কংগ্রেসকে পরাজিত করে ক্ষমতায় এসেছে বিজেপি। তেলেঙ্গানায় বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে বিজেপি। মমতাই বলেছিলেন সেমিফাইনালেই হারবে বিজেপি। ওদিকে উল্টে সেমিফাইনালে ইন্ডিয়ার পিন্ডি চটকে গিয়েছে। এবারে লোকসভায় চারশো আসন নিয়ে ক্ষমতায় আসবে বিজেপি।